হেমন্তের শান্ত যমুনার বুকে এগিয়ে চলেছে লঞ্চ, গন্তব্য চর উপজেলা চৌহালি। প্রযুক্তির গতির ভিড়েও যেখানে গতি পায়নি মানুষের জীবন, এখনও Sirajganj এর এই উপজেলায় যাওয়ার প্রধান মাধ্যম নৌপথ। অথচ নদীকে ঘিরে জীবনের সন্ধান মিললেও এখনও নদীর সাথে পেরে ওঠেনি এখানকার মানুষ। সারা বছর যেমন তেমন বন্যা এলেই দেখা দেয় নানা সংকট। জোয়ার এলেই ভেঙে পড়ে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে চরম সংকট দেখা দেয় নিরাপদ আশ্রয়ের। ক্ষতির সম্মুখীন হয় গবাদি পশু, বিপদে পড়েন বয়স্ক মানুষ, শিশু আর গর্ভবতী নারী।
যখন এখানে বন্যা হয় তখন সবচেয়ে বেশি কষ্টের মধ্যে পড়ে হচ্ছে যারা, যেসব মা বোনেরা হচ্ছে গর্ভবতী অবস্থায় থাকে। তখন আমাদের আশেপাশে কোনো ভালো ডাক্তারও থাকে না, সেরকম হাসপাতাল যাইতে হলে আমাদের অনেকটা দূরে যাইতে হয়। সে হাসপাতাল তো দেখা যাচ্ছে ছয় সাত কিলো নদীপথ পাড়ি দেওয়া লাগে। আবার সে নদী যে পাড়ি দেবো সেই সময় তো সেই ব্যবস্থাটাও নাই।
চার আঙ্গুল আধার পানি কিনে গেলি পরে এই জায়গাটুকু যাচ্ছিল, এর পারও কোমর পর্যন্ত ছিল, ও খালি পাথার পাথার বানান। এই জায়গাটুকু আল্লাহ টান রাখছিল, ওই টান রাখে এই বাজান এই দেশের মানুষ এই রাস্তায় চলছে।
বন্যার সময় মনে করেন যে আমাদের এলাকায় পানিতে তলা গেছে, এমোরা বাথরুম তলায়া জায়গা, টিউবওয়েল তলায়া জায়গা, এসব জিনিসের লেগে আমাদের অনেক দূরে দূরে যাইতে হয়। বাচ্চাদের স্কুলে যাওয়াও সমস্যা হয়ে যায়, নৌকা থাকে না।
পিছিয়ে পড়া এসব মানুষের স্বপ্ন ফেরাতে কাজ করছে রিভার প্রকল্প, নির্মাণ করছে বহুমুখী দুর্যোগ আশ্রয়কেন্দ্র আর গড়ে তুলছে জলবায়ু সহনশীল সক্ষম কমিউনিটি। কোনো নির্দিষ্ট এলাকায় আশ্রয়কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তা বুঝতে নানা উপায়ে তথ্য উপাত্ত সংগ্রহ করছেন সেই জেলার CEMRCB রিভার প্রকল্পের মাঠকর্মীরা।
হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা।
প্রাথমিক ধারণা পেতে চলছে ট্রান্সেক ওয়াক, ধারণা নেওয়া হচ্ছে নদী থেকে বসতির দূরত্ব। পাশাপাশি ঐতিহাসিক সময়রেখার মাধ্যমে সাধারণ মানুষ জানাচ্ছে বন্যার অতীত ইতিহাস আর ভয়াবহতার গল্প।
কিংবা কলা গাছের হাতে একটা বাঁশ বাঁধছে, খুব কষ্টজনক করছে।
অভাব গেছে কি না গেছে সে আল্লাহ জান। হ্যাঁ হ্যাঁ।
কেবল নির্মাণই নয়, একই সঙ্গে কমিউনিটির মানুষকে আশ্রয়কেন্দ্রে নিরাপদে পৌঁছে দিতেও প্রতিশ্রুতিবদ্ধ রিভার প্রকল্প। তাই তো নির্দিষ্ট প্রকল্প এলাকায় বহুমুখী দুর্যোগ আশ্রয় কেন্দ্র ও সরকারি প্রাথমিক বিদ্যালয়কে কেন্দ্র করে বর্তমান সংযোগ সড়কগুলো পর্যাপ্ত কিনা, ব্যবহার উপযোগী কিনা কিংবা নতুন সংযোগ সড়কের প্রয়োজন আছে কিনা, এসব নিয়েও চলছে তথ্য সংগ্রহের কাজ।
CEMRCB ও স্কুল ম্যানেজিং কমিটির সহায়তায় প্রকল্প বাস্তবায়নাধীন চোদ্দ জেলার সাতশো ছয়টি সম্ভাব্য সংযোগ সড়ক চিহ্নিত করা হয়, যার মোট দৈর্ঘ্য নয়শো একাত্তর দশমিক নয় আট কিলোমিটার। নির্ধারিত পদ্ধতিতে জরিপ ও তথ্য সংগ্রহ করে এরই মধ্যে সে তালিকা নিজ নিজ জেলা LGED নির্বাহী প্রকৌশলীর কাছে তুলে দিয়েছে CEMRCB রিভার প্রকল্পের জেলা টিম। এবার তালিকাগুলো উপজেলা পর্যায়ের LGED প্রকৌশলী ও ডিএনএস টিমের যৌথ পর্যালোচনা ও যাচাইয়ের মাধ্যমে চূড়ান্ত করা হবে।
অষ্টাশিতে যে বন্যাটা হয়েছিল আপনাদের কি?
নিরাপদ স্থাপনা ডিজাইন ও নির্মাণ, উপযুক্ত জায়গা নির্বাচন, বন্যা ঝুঁকি বিশ্লেষণ কিংবা অবকাঠামো টেকসই রাখা ও প্রস্তুতির জন্য সর্বোচ্চ ফ্লাড লেভেল বা এইচএফএল জানা জরুরি। অতীতের কোন বন্যায় সর্বোচ্চ কোন পর্যন্ত পানি উঠেছিল সেটিকে ধরে সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সুপারিশ করছেন মাঠকর্মীরা।
পানি আর যদি বাড়তো তাও বাঁধে থাকা যেত না। বাঁধের ফারও কলা গাছ ফালাইছিলাম হয়তো জঙ্গল।
বন্যাদুর্গত মানুষের বাস্তবিক অভিজ্ঞতা দিয়েই পরিকল্পনা সাজিয়ে যাচ্ছে রিভার প্রকল্প। প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়নের ঠিকানা আর সক্ষম কমিউনিটি গড়ে তোলার লক্ষ্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমাজ অর্থনীতির মূলধারায় নিয়ে আসা।